ধরনের মোবাইলগুলো দেখলে আমরা বেশিরভাগ সবাই সেই ছোটোবেলায় চলে যাই, কেননা সবারই আমার মনে হয় এই ধরনের একটা করে মোবাইল ছিল। খুবই সুন্দর কালার কম্বিনেশন আর তো সাউন্ড, তো আমি দেখার পরপরই মনে হলো যে না, নিয়ে নিই। আপনাদের একটু দেখাই আজকে ওপেন করে। একসময় তো ফোল্ডিং সেটের খুব ডিমান্ড ছিল মেইন মোবাইল হিসেবেও, আর এই সেটটা দেখুন সেই তারই আদলে একদম ফোল্ডিং সেট, কি সুন্দর। আর বাচ্চাদের জন্য তো এটা অন্যরকম একটা ভালো লাগার বিষয় যে এখানে বাটন আছে ফার্স্টে, এরকম করে বিভিন্ন বাটন চাপ দিলে বিভিন্ন রকমের মিউজিক আসতে থাকে, যেটা খুবই ভালো লাগে। যদিও ম্যানুয়াল কিছু কিছু জিনিস একইবার আসে, তো তারপরেও বেশ ভালো লাগার জিনিস। আর এই মোবাইলগুলোর দাম কিন্তু খুব বেশি না, একদমই অল্প টাকায় পেয়ে যাওয়া যায়, মাত্র 100 টাকা নিয়েছে, কিন্তু খুবই সুন্দর। যদিও এটা ওরকম শক্তপোক্ত মজবুত না, একদমই খুবই লো কোয়ালিটির বলবো, তারপরেও জিনিসটা অসাধারণ ছোট্ট। আর বাচ্চাদের জন্য তো অনেক বেশি নতুনত্ব প্লাস ভালো লাগার জিনিস। এখন দেখলাম বাজারে এই ধরনের আরও কিছু ভালো কোয়ালিটিফুল জিনিস এসেছে, কিন্তু ওগুলো আর একটু বড় সাইজ হওয়াতে আমার কাছে বেশ বাচ্চাদের জন্য হ্যান্ডি মনে হয়নি। এটির খুব সুন্দর একটা হ্যান্ডি, ছোট, হাতেও বাচ্চাদের জন্য খুব সুন্দর শোভা পায়। আর এটা হচ্ছে বাচ্চারা নিয়েই ঢিল দেয়, ই করে, আমার মনে হয় না যে কতদিন যাবে, কিন্তু তারপরেও ভালো লাগার একটা বিষয়। ওকে, সবাই ভালো থাকবেন। আপনাদের কার কার এই ধরনের মোবাইল ছিল কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।